ময়ূর পালকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, ম্যাচস্টিকের বারুদে মা কালীর ছবি, বটবৃক্ষের পাতায় মা কালীর ছবি, মাকড়সার উপর মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের প্রতিমার মুখমণ্ডল, মরিচের গায়ে ত্রিপুরার ঐতিহ্যবাহী নীরমহল, নষ্ট এলইডি লাইটের গায়ে গণপতির ছবিসহ এরকম অসংখ্য সূক্ষ্ম ও নান্দনিক শিল্পকর্মে নিজের আনন্দেই ব্যস্ত tripura কমলপুর কমলানগর রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন এলাকার প্রখ্যাত কাঠের নকশা শিল্পী ধারাধন সূত্রধরের ছেলে বাপ্পা সূত্রধর।
আমার নাম বাপ্পা সূত্রধর। আমার বাড়ি কমলানগর রামকৃষ্ণ আশ্রমের পাশে। আমার বাবার নাম হারাধন সূত্রধর। আমার বাবা একজন কাঠমিস্ত্রি, নকশার কাজ করে। আমি ক্লাস টেন অবধি আমাদের টিঙ্কু স্যারের কাছে আর্ট শিখছিলাম। তো তারপর আমার বিভিন্ন ধরনের ফেলনা জিনিস, যেমন যেগুলি ফেলে দেয় তার উপর বা বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু করার ইচ্ছা করছিল। তো তারপর
দশম শ্রেণী পর্যন্ত স্থানীয় চিত্রশিক্ষার প্রশিক্ষক টিঙ্কু ভদ্র এর কাছে অঙ্কন শিখেছে শিল্পী বাপ্পা। তার বাবা হারাধন সূত্রধর শুধু কমলপুর মহকুমায় নয়, গোটা ত্রিপুরার কাঠের নকশার কাজে প্রথম পাঁচের মধ্যে জায়গা করে নিতে পারেন নিঃসন্দেহে। যদিও প্রচার সর্বস্ব, এই সময়ে শিল্পী হারাধন সূত্রধর রয়ে গিয়েছেন প্রচারের আড়ালে। সেই সুবিশাল সৃষ্টিকর্মের ও সৃষ্টি সুখের ধারায় সাবলীলভাবে নিজের প্রতিভা পূরণে নিত্য নতুন ও উদ্ভাবনী সৃষ্টিকর্ম তৈরি করে চলেছে হারাধন সূত্রধরের ছেলে বাপ্পা সূত্রধর।
এলইডি বাল্বের উপর করেছি একটা গণেশ ঠাকুর, ছোটো পাথরের উপর করেছি, মরিচের উপর নীরমহল করেছি, তারপর তেজপাতার উপর, অশ্বত্থ পাতার উপর মাটির সরা, মাকড়সার উপর, ম্যাস্টিকের উপর মা কালী, ম্যাস্টিকের উপর আমাদের মা উদয়পুরের মাতাবাড়ির যে ত্রিপুরেশ্বরী, ত্রিপুরেশ্বরী মুখমণ্ডলটি করার চেষ্টা করছিলাম।
ম্যাচটিকের উপরে কি করলে? আর মাকড়সার উপরে কি করলে?
মাকড়সার উপরে সেম উদয়পুরের মা ত্রিপুরা সুন্দরীর মুখটি করার চেষ্টা করছিলাম।
মরিচের উপর?
মরিচের উপর নীরমহল করেছি, সাবানের প্যাকেটের উপর কসবা কালীবাড়ির মা কসবা করেছিলাম, তেজপাতার উপর সাবরুমের দৈত্যেশ্বরী করেছিলাম।
হুম হুম।
এইসব কাজগুলি আগরতলার একজন দাদা ছিল, ওই দাদাকে দেখে আরও অনুপ্রাণিত হয়েছিলাম। মানে এই কাজগুলি করার মাধ্যমে অনেকের সাথে পরিচিত হওয়া যায়। মানে এই কাজ করে আমার নিজেরও খুব আনন্দ লাগছিল, সবাই ভালো বলছিল। এখন সামনে আরও ইচ্ছা আছে, এগুলি নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
আচ্ছা, এই আর্ট তুমি করছো, আর্ট শিল্পী বললে, তে আলাদা চর্চা কেন করলে?
আলাদা চর্চা যেমন অনেক জিনিস ফেলে দেয়, মানে এগুলি হয়তো সবার দৃষ্টিতে এগুলি মানে ফেলনা লাগে না, কিন্তু যারা সৃজনশীল হয় এই দৃষ্টি মানে তাদের সৃজনশীল দৃষ্টি এগুলিকে ফুটিয়ে তোলে। তো আমারও সেম, মানে বিভিন্ন জিনিস যেগুলি ফেলে দেয় এগুলিকে ফুটিয়ে ঘরের মধ্যে সাজিয়ে রাখতে আনন্দ পেতাম।
তুমি পড়াশোনা।
আগামী দিনে শিল্পী বাপ্পা সূত্রধর অঙ্কন শিক্ষার মাধ্যমে নিজের কৌশল অন্যদের মধ্যে সম্প্রসারিত করতে চায় বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে সে। tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।